আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকত। প্রিয় ভিউয়ার্স, আমি সেলিম REJA আবার আপনাদের সামনে উপস্থিত হইলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি সবজি ক্ষেতে উপস্থিত হয়েছি। এই সবজি ক্ষেতটা হয়তো এখনও আপনারা বুঝতে পারছেন না যে আসলে এটি কিসের সবজি ক্ষেত। তা আপনাদেরকে খুব স্পষ্ট করে দেখাচ্ছে। এই যে দেখুন, এটি একটি করলা সবজি ক্ষেত। দেখেন এই সবজি ক্ষেতটাতে কি পরিমাণ করলার ফুল এবং ফল এসেছে, হিউজ পরিমাণ। তো এটি একটি আগাম জাতের করলা, বর্ষা মৌসুমের মধ্যে। এই করলার জাতটা খুব উন্নত জাত এবং এই করলা জাতটাতে বলতে গেলে খুব দ্রুত মাত্র 30 দিনে ফল এবং ফুল আসা শুরু করে এবং এই ফল দেয় মাত্র 30 দিন। মানে টোটাল এই ফসলটা, এই জাতের করলাটা এর স্থায়িত্বকাল হচ্ছে 60 থেকে 70 দিন। অর্থাৎ 60 থেকে 70 দিনের মধ্যে এ হারভেস্টিং কমপ্লিট করে দিবে। অর্থাৎ সে 40 দিন থেকে এখান থেকে ফল আহরণ করা যাবে, অর্থাৎ সবজি আহরণ করা যাবে এবং পরবর্তী 30 দিন পর্যন্ত ফল আহরণ করা যাবে, তারপরে গাছ মারা যাবে। এ হচ্ছে এই জাতের করলার বৈশিষ্ট্য। তো এটি বর্ষা মৌসুমে একটি করলা জাত। তো যেহেতু বর্ষা মৌসুমে আপনারা জানেন যে বর্ষা মৌসুমে পানি হয়, তো সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে এই ফসলটা করতে হবে। সাবধানতা হচ্ছে এই যে এখানে আপনাকে যে জমিটা চাষ করবেন সে জমিটা অপেক্ষাকৃত উঁচু লাগবে। এই জমিতে যাতে করে পানি না জমে, অর্থাৎ বর্ষার পানি অর্থাৎ বৃষ্টির পানি যেন না জমে, পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে। অর্থাৎ পানি পড়ার সাথে সাথে, অর্থাৎ বৃষ্টির পানি হওয়ার সাথে সাথে পানি যাতে করে বের হয়ে যায় জমি থেকে, পানিটা যেন স্থায়ী না হয়, এই জিনিসটা খুব ভালো মতো লক্ষ্য করতে হবে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই জাতের করলা অগ্রিম বর্ষা মৌসুমের অগ্রিম করলা চাষ করতে চান, তারা এই পদ্ধতিতে চাষ করবেন। আশা করি ভালো একটা ফল পাবেন, আশা করি ভালো একটা প্রফিট পাবেন। এটি মাত্র 70 দিনের একটি প্রোগ্রাম, অর্থাৎ 70 দিনের মধ্যে আপনি হারভেস্টিং কমপ্লিট করতে পারবেন। এখানে তুলনামূলক খুব একটা খরচ নেই বললে চলে। তুলনামূলক অন্য ফসলের চাইতে খুব আর্লি হয় এবং বলতে গেলে আপনার দ্বিতীয় যেটি কথা সেটি হচ্ছে যে খুব দ্রুত ফল এবং ফুল দেয়, ফুল এবং ফল দেয়। এবং কি এখন বর্তমানে বাজারে যেটা দেখা যাচ্ছে যে করলার দাম প্রায় 60 থেকে 70 বা 80 টাকা পর্যন্ত করলা বিক্রি হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, এখানে যে মাচা পদ্ধতি ব্যবহার করা হয়েছে, আপনারা দেখেন যে এখানে খুব একটা বেশি কিছু দেওয়া নেই। এখানে মাঝে মধ্যে বাঁশের খুঁট দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং বাঁশের মাচা দেওয়া আছে, সেই সাথে সাথে পাটকাঠি দেওয়া আছে, পাটকাঠি, হ্যাঁ, এই যে পাটের যে পাটকাঠি, এই পাটকাঠিগুলো দেওয়া আছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বর্ষা মৌসুমে করলা চাষ করতে চাচ্ছেন, তারা এই পদ্ধতিতে এবং এই করলা জাতটি আপনারা চাষ করে অধিক লাভবান হতে পারবেন বলে আমি আশা করতেছি। প্রিয় ভিউয়ার্স, এই যে করলার যে আমি খেতে এসেছি, এই করলার ক্ষেতটি আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। আপাতত খুব ভালো আছে, পরবর্তীতে কী হবে জানি না, তবে আপাতত দেখতেছি খুবই ভালো আছে। আশা করি যে একটা ভালো ফলন পাওয়া যাবে, পাবে এই কৃষক। কারণ আমি বর্তমানে দেখতেছি যে হিউজ পরিমাণ ফুল এবং ফল এসেছে। আমার মনে হয় কি যে আগামী 3-4 দিন পরেই কিছু ফার্স্ট হারভেস্টিং করতে পারবে, কারণ কিছু কিছু করলা দেখতেছি যে মোটামুটি একটু বড় হয়ে গেছে। আশা করি হারভেস্টিং করতে হবে এবং আগামী এক সপ্তাহ পরে, অর্থাৎ আগামী 8 দিন পরে একটা হিউজ পরিমাণ করলা এখান থেকে উৎপাদন করা পসিবল। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আবারও বলতেছি, আপনারা যারা বর্ষা মৌসুমে করলা চাষ করতে চাচ্ছেন, এটি আপনারা দেখতে পারেন, এই সিস্টেমে আপনারা চাষ করতে পারেন। আশা করি এই সিস্টেমে যদি আপনারা চাষ করেন, একটা ভালো ফলন আপনারা বয়ে নিয়ে আসতে পারবেন এবং একটা ভালো লাভ করতে পারবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।